কিছুদিন আগে আমি কিছু সরিষার বীজ ফেলেছিলাম। মাশাআল্লাহ, দেখুন কিভাবে সরিষার বীজগুলো হয়ে গেছে, চারা হয়ে গেছে। কিছুদিনের ভিতরেই কিন্তু আমি শাক খেতে পারবো। তো এখন কিন্তু শীতের আগমনী বার্তা শুরু হয়ে গেছে। গাছের পাতায় কুয়াশা দেখা যাচ্ছে সকালে। তো কতগুলি ধুন্দুলও আবার নতুন করে ধরেছে। শশা এখনও ধরেনি, জানি না শশা ধরবে কি না। কেন জানি সবজিটা খুব বেশি একটা ধরতে চায় না। তো শশার পাতাগুলো হলুদ হয়ে গেছে। কিছুদিন আগে চাপাতির তরল দিয়েছিলাম। দুইটা বেগুন ধরে আছে। তো বাগানে সবজি তেমন একটা এখন আপাতত নেই। আর এই যে দেখুন, চন্দ্রমল্লিকার পাতার মধ্যে কুয়াশায় ডুবুডুবু করতেছে। আর মাশাআল্লাহ, এডেনিয়ামগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। মধুমঞ্জুরিও এখনও আছে। কিছু কামিনীও ফুটেছে আজকে বাগানে, এতদিন ছিল না। এই যে রাধাচূড়া, হলুদ রাধাচূড়াও আছে আমার। আর বাগানের আগাছা পরিষ্কার করে দিবেন মাঝে মাঝে, যখনই সময় পান তখনই দিবেন। এটা কিন্তু খুবই একটা জরুরি। তাহলে গাছের মাটিতে আলো বাতাস ঢুকে, রোদের আলো পড়ে, গাছের মাটি ভালো থাকে, গাছের শিকড় ভালো থাকে, গাছের গোড়ায় আলো বাতাস ঢুকে এবং গাছ ভালো থাকে। সেজন্য আগাছা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমি কিন্তু মানে যখনই দেখি তখনই আগাছা পরিষ্কার করে দিই, এটার কোনো টাইম টেবল নাই। যখনই দেখি গাছে আগাছা হয়েছে, ঘাস হয়েছে, তখনই আমি পরিষ্কার করে দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো সবসময় দেখতে পাবেন। ফেসবুক থেকে দেখছেন যারা, তারা ফলো দিবেন। তো এইভাবে বাগানের পরিচর্যা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।